জানি না কার জানি এমন মা দুঃখিনী কবরে, এমন এতিম আছে, মাও নাই বাবাও নাই, মনের উপর মন মাটি মা বাবার বুকের উপর চাপা দিয়া সন্তানটা মুনাজাতের ভিতরে হাত বাড়াইছে।
আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে, খুলে দে দরওয়াজায়ে রহমত গদা কি ওয়াস্তে, রহমতুল লিল আলামিন খতমে রসুল জানে জাহাঁ আহমদ ও হামিদ মুহাম্মদ মুস্তাফা কি ওয়াস্তে। মাবুদ ও দয়াল আল্লাহ, মায়ার নজর কইরা তাকে দেখেন গো আল্লাহ। এই দৌলতপুর জামে মসজিদে পবিত্র শাওয়াল মাসের চতুর্থ জুমা আদায় করার পরে আমার কলিজার টুকরা মুসল্লিদেরকে লইয়া পর্দার অন্তরালে আমার কত মা বোনেরা জানি হাত বাড়ায়, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেশ বিদেশের অনেক প্রবাসী ভাই বাবা মা বোনেরা হাত বাড়ায়। আল্লাহ, যারা হাতটা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা সবার জীবনের গুনাহ তুমি মাফ করে দাও আল্লাহ। আজকের মুনাজাতের হাদিয়া সকল নবী রাসূল সাহাবায়ে কেরাম তাবিন তাবে তাবিন খোলাফায়ে রাশিদিন সলফে সালিহিন নুজাবা নুকাবা আবদাল আখিয়ার দরবার, আমার গৌসে পাকের দরবার, আলা হযরতের দরবার, খাজা গরিবে নওয়াজের দরবারে, বাংলার সম্রাট শাহজালাল ইয়ামিনী শাহ পরান জালালি নাসিরউদ্দিন সিবা জালা বুরহানুদ্দিন আউলিয়ার দরবার, হযরতে গেসুদার আজকাল নাসার দরবার সহ শাহেন শাহ সিরকুটের দরবারে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। বিশেষ করে আমরা যারা হাত বাড়াইলাম আমাদের প্রত্যেকের হক্কানি রব্বানি পীর মাশায়েখের দরবারে কবুল করে নাও। কুমিল্লার শহর কুতুব শাহ আব্দুল্লাহ গাজীপুরের দরবারে, নুরুদ্দিন বন্দিশা বাবার দরবার, আব্দুস সুবহান আল কাদেরী ডক্টর আহমদ পেয়ারা বাগদাদির দরবার সহ আল্লাহ বক্সিয়া দরবার, রেজবিয়া দরবার, কালিয়াপুরীর দরবার, সাকরাপুরী রাজাপুরীর দরবার সহ প্রত্যেক হক্কানি রব্বানি, বিশেষ করে দৌলতপুরের জমিনে হযরত আলতাফ আলী শাহর দরবারে, ওনার খাদেমদের দরবারে কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। আমরা যারা হাত বাড়াইলাম গো, অনেকে আছে যাদের জগতের মধ্যে আব্বা নাই, অনেকে আছে যাদের জগতের মধ্যে মা নাই। যেই বাবা নিজের মাথার ঘাম পায়ে ফালাইয়া সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য নিজের রক্তরে পানি বানাইছে, জানি না কার জানি এমন আব্বা জান অন্ধকার কবরে। যেই মা নিজের সন্তানের জন্য রাত্রে বিছানায় আরামে ঘুমাইতে পারে নাই, ঘুমরে হারাম করছে, জানি না
কার জানি এমন মা দুঃখিনী কবরে, এমন এতিম আছে মাও নাই বাবাও নাই, মনের উপর মন মাটি মা বাবার বুকের উপর চাপা দিয়া সন্তানটা মুনাজাতের ভিতরে হাত বাড়াইছে। মনিব আমি গুনাহগার, আমার মুসল্লিদের খাতিরে যার হাত তোমার কাছে পছন্দ হয়, অনেকে আছে যাদের হাত কাবার গিলাফের সঙ্গে লাগছে, অনেকে আছে যারা মাকাম ইব্রাহিমে চুমা দিছে, অনেকে আছে হাজরে আসওয়াদে চুমা দিছে, আল্লাহ অনেকে মদিনা শরীফে যায় সালাম দিছে। এদের হাতের উসিলায় যাদের আম্মায় আব্বা কবরে, আম্মায় আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। আম্মায় আব্বা চইলা গেছে আল্লাহ যারা রে ফালাইয়া তারা রে রাই খাগো গেছে কান্দিবার লাগিয়া। মাবুদ ও আল্লাহ, মায়ের বংশ বাবার বংশ দাদা দাদি আত্মীয় স্বজনের কবর নাজাতের ফয়সালা করে দাও। আল্লাহ যারা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করো। আল্লাহ বিশেষ করে অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায়, আমার প্রবাসী ভাইদেরকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আমার ফিলিস্তিনের গাজার মুসলমানদেরকে তুমি হেফাজত করো। সোনার বাংলাদেশের উপর তোমার খাস রহমত বরকত দান করো। বাংলাদেশের জন্য যারা প্রশাসনিকভাবে রাজনৈতিকভাবে সহযোগিতা করে প্রত্যেক কর্মকর্তাদেরকে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ মসজিদের ডাইনে বামে সামনে পেছনে যত কবরবাসী তাদেরকে মাফ করে দাও। অনেক মা বোনেরা পর্দার অন্তরাল থেকে দোয়া চায়, আমার মা বোনদেরকে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ বিশেষ করে মেঘনা থানা থেকে আমার একজন মা দোয়া চেয়েছে, আমাদের মাদ্রাসার জন্য কিছু হাদিয়া পাঠাইছেন, আমার মারে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ এমনভাবে অনেক মা বোনের অনেক ভাই বাবারা দোয়া চায়, প্রত্যেকটা আপনি কবুল ও মঞ্জুর করে নেন। নোয়াখালী সেনবাগ থেকে আমার আরেকজন মাও দোয়া চাইছেন, ওনাকেও আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ মসজিদের দূর দূরান্ত থেকে আসা এলাকার মুসল্লি সহ প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজি ইমানদার মুত্তাকি হিসেবে কবুল ও মঞ্জুর করে নেন। আর আমরার মরণের আগে আখিরি জবানে মধুর কালেমা পড়ে দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।